আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অন্য ঘর তো আমরা ভালো আছি। আমরা এই যে একটা শুটিং আরম্ভ আরাম দুজন মানুষের অপেক্ষা আসলাম, দুজন মানুষ এই মাত্র ফাইলো, খলিল ভাই আর এসপিন এই মাত্র আইছে, তারা সাজতাছে। হ্যাঁ, দশটা মিনিটের মধ্যে এই শুটিং আরম্ভ হইব। খলিল ভাই দুটি আলাপ করবো, কি আলাপ করে শুনুন।
সবসময় আতাই তো।
এই যে খলিল ভাই, খলিল ভাই।
আসসালামু আলাইকুম। আসফা Garam time pass channel না, Garam time pass channel আইছি। তারা চ্যানেল ইনশাআল্লাহ তো বহুত একটু আগে থেকে এনারা বহুত ট্রাই করছুন, বহুত করছুন। আমরা তো কিছুই না, আমরা মাঝে মাঝে আই একটু দেখা দিই বা এনসিডি আছে আছে, আমরা কিছু না, তারা বহুত একটা সহায় করছুন। এটা দেখি হারিয়া হ্যাঁ তারা কইতেছে খলিল ভাই রাত করে হুন মারছে এরম এরম ভালো, আমরা রাইজে ভালো একটা হওয়ার যাই হোক যে নিয়োগ কি ওর মিলিয়ন হইয়াও তা আর একটু আগুয়াই দিবেন ইনশাল্লাহ দা। সেই জন্য আজকে আনা হইলো। এসপি নাইছে, এসপি না দুই চার কথা কইব, কি ভিডিও বানাইবো কি না বার্তা বানাইবো।
একটু ফাঁসে নেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আইলাম গরম বাজারে শুটিং করবার লাগে, খুব মজা মজা ভিডিও পাইবেন এনারা সন্ধ্যার সময়। আর ধামাকা মানে হরিব, বেশিরভাগ হরিব থাকবো। আর হর হর তো আমার খলিল ভাইয়ে, বুঝছেন তো, খুব মজা মজা ভিডিও পাইনারা সবাই যেরম বা সাপোর্ট করে যাইতেছুন, যেরম বা ভালো হয়ে যাইতেছুন, সবাই এরম বা ভালো হয়ে যাবেন।
ভিডিওটা পাবেন তো
আর সবাই মানে আগুয়াই নিবেন, চেষ্টা করবেন আগুয়াই নিবার।
আজকে দেখো হতের কি একটু করে আমি আছি না, আমার
গরম টাইম পাচ্ছে না।
Garam time pass চ্যানেল তো এটা যারা নিয়ে ফলো করছেন না, সবাই ফলো ফলো করে দেন যে এ নিয়ে অনুরোধ।
লগে একজন করতাম খাই খাই দেখতো না
আর একজন নেমান আছে, তারপর দুজনের লগে নেমানটা কি আলাপ করে একটু শুনুন।
আসসালামু আলাইকুম বাইনচেরি, সন্ধ্যার সময় ভিডিও আইব ইনশাআল্লাহ। ভিডিওটা গুলি যদি ভালো লাগে না সাপোর্ট করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন।
মরে গেছি।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
কি তোমার লাগে ওখান থেকে এখানে রয়েছে আওয়া তো নেট শিখে লেগিয়া।
এটা নেট হইতো না তো, এটা লেট হইব। হ্যালো, ওই যে দোকানে বগুলো আইছি। অব যাই দেউনি কেন কি কি সদাইলে? হ্যাঁ,
আনে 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 দেখে দেখে কোন আমি বাহার আছি।
আনে কইবার জানুন না।
আজ আমি কইলে দিরুম হট করে বলে নিব।
সাবান একটা, তেল একটা,
অনলাইন কিবা তাহলে ভুল করছুন।
বালি একটা, জর্দা একটা, পানি একটা। ওহো, এর ব্যক্তি সদাই লই আছি, খালি আমার এই যে বেল একটা বাহির আছেন, বেল একটা দিন।